স্বাভাবিক কাজকর্মে কোনো রকমের বাধা দেওয়া যাচ্ছে না, যাবে না। প্রশাসন দপ্তর, রেজিস্ট্রেশন দপ্তরে দালাল চক্র নির্মূল করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রতিটি আদালত ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর, রেজিস্ট্রেশন দপ্তর সরকারিভাবে ল ক্লার্কদের বসিবার জায়গা চলবে আমাদের দাবি মানতে হবে।
চলবে না। মানতে হবে, মানতে হবে।
এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন।
আদালত সহ সকল প্রশাসনিক দপ্তরে বাংলা ভাষায় কাজ চালু ও ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সহ রেজিস্ট্রেশন দপ্তরে দালাল চক্র নির্মূল সহ মোট ৮ দফা দাবি ও বৃহস্পতিবার নদিয়া জেলা ডিএম অফিসে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিকে সফল করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নবদ্বীপ শাখা ইউনিটের তরফে নবদ্বীপ আদালত চত্বরে বিক্ষোভ প্রদর্শন।
প্রতি আদালত ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর, রেজিস্ট্রেশন দপ্তরে সরকারিভাবে সাধারণ বিচারপ্রার্থী ও রায়তের জন্য শৌচাগার ও পরিষ্কৃত পানীয় জলের বন্দোবস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
আদালতে কোনো রকমের বাধা দেওয়া যাচ্ছে না, যাবে না।
যাচ্ছে না, যাবে না।
প্রতিটি ভূমি ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর, রেজিস্ট্রেশন দপ্তরের দালাল চক্র নির্মূল করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রতিটি আদালত ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর, রেজিস্ট্রেশন দপ্তর সরকারিভাবে ল ক্লার্কদের বসিবার জায়গার ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
বেআইনিভাবে ল ক্লার্কদের উচ্ছেদ করা চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
এই পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
বুধবার দুপুরের পর নবদ্বীপ আদালত চত্বরে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নবদ্বীপ শাখার সদস্যরা এই বিক্ষোভ প্রদর্শনে অংশ নেয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ল ক্লার্ক অ্যাসোসিয়েশন নবদ্বীপ আদালত শাখা কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী 25শে জুলাই কালেক্টরেটে ডিএম অফিসে ডেপুটেশন কর্মসূচি সফল করুন।
সফল করুন, সফল করুন।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন Nadia জেলা কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন নবদ্বীপ আদালত শাখা কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
এই পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক সুরক্ষার জন্য ল ক্লার্কদের
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের তরফে রাজ্য জুড়ে বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য ফের পথে নেমে বিক্ষোভ শুরু করেছে। আর এরই অঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নদিয়া জেলা কমিটির ডাকে বৃহস্পতিবার সকালে নদিয়া জেলা ডিএম অফিসে বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশন কর্মসূচির ডাক দিয়েছে। আর এই কর্মসূচিকে সফল করতে ও তাদের দাবি দাওয়াগুলোকে সকলের সামনে তুলে ধরতে বুধবার সংগঠনের নবদ্বীপ শাখার উদ্যোগে এই আদালত চত্বরে কর্মসূচি গ্রহণ করা হয়। তারা জানায়, দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য লড়াই করছে, কিন্তু আখেরে কোনো সুরাহা হয়নি। তাই তাদের দাবি দাওয়া আদায়ের জন্যই পুনরায় তারা এই আন্দোলনের পথে নামছে। পাশাপাশি তারা আরও জানায়, তাদের এই দাবি দাওয়াগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো সকল রেজিস্ট্রেশন অফিস সহ ভূমি ও ভূমি রাজস্ব সংস্কার অফিসে দালাল চক্র নির্মূল করতে হবে। পাশাপাশি প্রশাসনিক স্তরে ও আদালতে বিভিন্ন কাজকর্মে বাংলা ভাষাতেও করতে হবে। এমনই একাধিক মোট ৮ দফা দাবি নিয়ে তারা এই বিক্ষোভ কর্মসূচি তথা এই ডেপুটেশন কর্মসূচির ডাক দিয়েছে।
ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন Nadia জেলা কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন নবদ্বীপ আদালত শাখা কমিটি।
অর্থাৎ আগামীকাল পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের একটা কর্মসূচি আছে, যেটা ডিএমের কাছে ডেপুটেশন দিতে হবে। আমাদের বিভিন্ন দাবি দেওয়া আছে। আমরা যে ল ক্লার্ক, আমাদের যে বেঁচে থাকার অধিকার আছে, সেই অধিকারটা আমরা এখনও পর্যন্ত পাইনি। সেই অধিকারটা আদায় করার জন্য আমরা মানে ডিএমের কাছে ডেপুটেশন দেব। এবং আমাদের তো রাজ্য স্তরে সব জায়গাতে ডেপুটেশন দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের কথা কে শুনছে? তবু আমাদের লড়াই করে যেতে হবে। না লড়াই করলে, আন্দোলন না করলে এই দাবি আমাদের পূরণ হবে না। তাই আমাদের লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। আগামীকালে আমাদের যে কর্মসূচি আছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, যেমন আমরা 2006 সালে দরখাস্ত করেছি, এখনও পর্যন্ত সেটা তার কোনো হিয়ারিং করলো না, কোনো অর্ডারই করলো না। যাই হোক, আমাদের যে সেই সমস্ত দাবি দাওয়াগুলো নিয়ে আমাদের আগামীকালে যে কর্মসূচি আছে সেটা যাতে সর্বান্তকরণে সবাই।
প্রতিটি আদালত, ভূমি ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর, রেজিস্ট্রেশন দপ্তরে সরকারি ব্যয়ে সাধারণ বিচারপ্রার্থী ও রায়তদের জন্য বসার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় দাবি, প্রতিটি আদালত, ভূমি ও ভূমি সংস্কার প্রশাসন দপ্তর, রেজিস্ট্রেশন দপ্তরে সরকারি ব্যয়ে সাধারণ বিচারপ্রার্থী ও রায়তদের জন্য শৌচাগার ও পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আদালত ও প্রশাসনে সর্বত্র বাংলা ভাষায় কাজ চালু করতে হবে। সরকারি দপ্তরে বৈধ এনরোলমেন্ট ও লাইসেন্সপ্রাপ্ত ল ক্লার্কদের স্বাভাবিক কাজকর্মে কোনো রকম যাতে বাধা বিপত্তি না আসে, সেগুলো অবিলম্বে বাধা বিপত্তি বা হয়রানি করা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রতিটি ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, প্রশাসন দপ্তর, রেজিস্ট্রেশন দাবি, এই দাবিগুলো নিয়ে আমরা আগামীকাল আমাদের জেলা কমিটির তরফ থেকে যে ডেপুটেশন কর্মসূচি আহ্বান করা হয়েছে, সেই কর্মসূচিতে আমরা সবাই যোগদান করব। এই দাবি।
আপনার নাম?
আমার নাম সুশোভন ব্যানার্জি, সম্পাদক, নবদ্বীপ আদালত শাখা কমিটি, আমি সম্পাদক।